নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এখন বাঁধাকপি প্রায় শেষ হয়ে এসছে আর শীতও শেষ হয়ে এসছে। শীতের বাঁধাকপি কিন্তু আর বেশি দিন থাকবে না। তবে বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতের বাঁধাকপির টেস্টই কিন্তু আলাদা হয়। এখনও ঠান্ডা ভাবটা অনেকটাই রয়েছে, এখনও বাঁধাকপি কিন্তু খেতে, তবু এখনও কিন্তু badhakopi খেতে বেশ ভালো লাগছে। আর একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন। আর কপিগুলোকে কিন্তু আমি এইভাবে একটা কপির হাফ কপি নিয়েছি, আর যে পাতাগুলো ঝরে ঝরে গেছে সেগুলো কিন্তু বাদ দিয়েছি। যে পাতাগুলো সেটে রয়েছে বাঁধাকপির সঙ্গে সেই পাতাগুলোই নিয়েছি। আর কিভাবে কেটে নিচ্ছি দেখুন, বাঁধাকপিগুলোকে শিরা রেখে এরকম একটু বড় বড় আকারে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি বাঁধাকপিগুলোকে। বাঁধাকপি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। এবারে বাঁধাকপিগুলোকে আমি আগে থেকে কিন্তু গোটা বাঁধাকপিটা, হাফ বাঁধাকপিটা ভালো করে জলে ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরে কিন্তু আমি ধোবো না। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন লবণ অল্প পরিমাণে, সেটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। সবই অল্প পরিমাণে দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে এবারে এগুলোকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ভালো করে, পুরো বাঁধাকপির টুকরোগুলোর মধ্যে যাতে ভালো মতো লেগে যায় সেইভাবে কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাঁধাকপি এখন এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, একই রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়, দারুণ লাগবে খেতে। খুব ভালো করে কিন্তু এই বাঁধাকপিগুলোকে দেখতেই পাচ্ছেন আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে মাখিয়ে অনেকটা সময় রেখে দিতে পারেন, তাতে বাঁধাকপিটা নরম হয়ে যাবে, রেসিপিটা কিন্তু খুবই ভালো হবে। এবারে মাখানো আমার হয়ে গেছে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে একে একে কী করব আমি এইগুলোকে দিয়ে দেবো, বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে লো ফ্লেমে ভালো করে কিন্তু বাঁধাকপিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন বাঁধাকপিটা এরকমভাবে বড় বড় করে কেটে একটু ভাপিয়ে নেবেন হালকা গরম জলে, তাহলে ভাপিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর ভাপিয়ে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
আর এইভাবে কিন্তু ভালো করে যদি ভাপিয়ে নেন তাহলে ভালো করে কিন্তু ভাপিয়ে জলটাকে ভালো করে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে অল্প অল্প, খুব বেশি কিন্তু তেল ব্যবহার করিনি, অল্প তেলের মধ্যে এরকম রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত বাঁধাকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, চারটে শুকনো লঙ্কা, তিনটে মোটা মোটা মতন রসুন, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে দিয়ে এটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেবো। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে এটাকে ফুটে উঠেছে। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন আমি সিদ্ধ করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সমস্ত কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর এইগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেবো। এইভাবে তুলে নিতে হবে। নিয়ে এবারে আমি জলটাকে ঠান্ডা করে নেবো আর এই মশলাগুলোকেও ঠান্ডা করে নেবো। একটা চা ছাঁকনি দিয়ে জিরে আর গোটা ধনেটাকেও কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আর এই জলটাকে আলাদা করে রেখে দেবো। এই জলটা কিন্তু এই রেসিপিতে ব্যবহার করব, আমি কিন্তু কোনো আর অন্য জল ব্যবহার করব না। এই জলটা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। এবারে দেখুন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবে খুব ঠান্ডা হয়নি, হালকা গরম রয়েছে। এখন আমাদের এই যে লঙ্কাগুলো রয়েছে, এই লঙ্কাগুলোর ভিতরে যে দানাগুলো আছে সেগুলো বের করে দিতে হবে, কারণ এই দানাগুলো থাকলে ভীষণই ঝাল হবে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই দানাগুলো ফেলার কোনো প্রয়োজন নেই, তারা এই শুদ্ধই কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে সমস্ত লঙ্কার দানাগুলো আমি বের করে দেবো যাতে এর ঝালটা কমে যায়, আর ঝালটা কমে যাবে আর কিন্তু এই শুকনো লঙ্কার জন্য কালারটা কিন্তু খুব ভালো আসবে রেসিপি। দেখুন সমস্ত লঙ্কার দানাগুলো আমি বের করে দিয়েছি। এবারে টমেটোগুলোর খোসাটা আমি ছাড়িয়ে দেবো। দুটো টমেটোর খোসা আমি ছাড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে খোসা নাও ছাড়াতে পারেন, খোসা সমেতও ব্যবহার করতে পারেন। খোসা দুটো দুটো টমেটোর খোসা কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। এবার একটা ছুরি দিয়ে একটু কেটে দেবো টমেটোগুলো, যাতে আমাদের পেস্ট করতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে দিচ্ছি, এইভাবে একটু কেটে দিতে হবে। এবারে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সব কিছু দিয়ে দেব। দারুণ হয় বন্ধুরা বাঁধাকপির এই রেসিপি, আর কিন্তু খুব একটা সময় লাগে না। খুব তাড়াতাড়ি যদি বাঁধাকপির কোনো রেসিপি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, দারুণ হয় খেতে। একবার বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো, গোটা মশলাগুলোকে একটু ভেতরে দিয়ে দেবো যাতে ভালো মতন পেস্টটা ভালো মতন হয়ে যায় ভিতরে দিলে। এইভাবে দেখুন, দিয়ে এবারে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে।
দেখুন পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে, কত সুন্দর মিহি পেস্ট রেডি হয়েছে। এরকম একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। আর এবারে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ কষাবো। হাই ফ্লেমে কষাতে কষাতে যখন একটু রসটা শুকিয়ে আসবে, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়, তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো ফ্লেমে খুব সুন্দর করে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন তেল ছাড়ছে অল্প অল্প। এই পর্যায়ে আমি যে মিক্সির জারটা ছিল সেই জারটা ধুয়ে জল দিলাম। তবে জলটা আমি সেই সিদ্ধ করার জলই ব্যবহার করেছি, যেটা দিয়ে মশলা সিদ্ধ করেছিলাম সেই জলটাই মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে এতে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো হাফ চামচের মতন, আর স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু অন্যান্য মশলাগুলো আমি এর মধ্যে দিয়েছি তাই কেবলমাত্র হলুদ গুঁড়োটাই দিলাম। দিয়ে খুব ভালো করে এইভাবে সমস্ত রসটা, যে রসটা ছিল সেটাকে শুকনো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে এবারে যে গরম জলটা ছিল সেই জলটা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব। এক্সট্রা জল আর ঠান্ডা জল আমি ব্যবহার করব না। আপনাদের যদি মনে হয় আর একটু জলের প্রয়োজন, তখন কিন্তু জলটা গরম করে দেবেন, কোনো মতেই ঠান্ডা জল এতে ব্যবহার করবেন না, তাতে রেসিপিটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। গরম জলটা দিয়ে দিয়েছি। এবার ফুটতে ফুটে উঠেছে, দেখুন হালকা হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি যে বাঁধাকপি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দিতে হবে। ওপরে ওপরেও আমি আর একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে, তাতে বাঁধাকপিটা কিন্তু বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পাঁচ মিনিট পরে বাঁধাকপিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায় এপিট ওপিট। সমস্ত বাঁধাকপিগুলোকে কিন্তু খুব ভালো করে এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু একদম ছেড়ে যায়নি পাতাগুলো, এরকম টাইট পাতাগুলোই ব্যবহার করবেন। আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এবারে দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এক চামচ চিনি চিনি চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। চিনিটা না দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে আবার আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিতে হবে ধনে পাতাটা দিয়ে। এইভাবে খুব বেশি কিন্তু এতে ঝোল ঝোল রাখা যাবে না, একদম এরকমই শুকনো শুকনো হবে। আর রেসিপিটা খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি হালকা করে বেশ করে বেশ নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে গরম মশলাটা চারিদিকে ভালো মতন লেগে যায়। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বাঁধাকপি বানিয়ে খাবেন।